কিভাবে নারকেলের গাছ লাগাতে হয় তা আমি আজকে আপনাদের মাঝে সুন্দরভাবে শেয়ার করব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি পুরোটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন দুই হাতে দুই আটি নারকেলের গাছ। তো গত কয়েকদিন আগে আমাদের বাড়ির উঠানে নারকেলের গাছ বিক্রি করতে আসছিল একটা লোক। তো আমি হঠাৎ করে বাইরে বের হয়েছি, দেখি গাছ বিক্রি করতে আসছে। তো অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল নারকেলের গাছ লাগানোর বা নারকেলের গাছ কেনার। তো হঠাৎ করে আচমকাই নারকেলের গাছওয়ালা বাড়িতে চলে আসছে। তারপরে সেখান থেকে কয়েকটা গাছ কিনলাম। এখানে মোট 7 পিস গাছ আছে। তো গাছগুলো এখন আমি কিভাবে রোপণ করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে পার পিস গাছ পড়েছিল আমার 220 টাকা। একটা গাছের দাম 220 টাকা করে নিছিল। তো আমাদের বাসায় নারকেল গাছ যে নাই তা না, আছে, অনেকগুলো নারকেলের গাছ আছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলো নারকেল গাছগুলোতে সঠিক ফল হয় না, মানে সঠিক ফল আমরা পাই না। তো চলেন এখন গাছগুলোকে লাগানো যাক। তো এখানে প্রথমে আমি এখানে ঝাউগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। এটা আমাদের পুকুরের পাড়। তো আমাদের বাড়িতে নারকেলের গাছ লাগানোর মতো তেমন কোনো জায়গা নাই, যার কারণে আমি পুকুর পাড়ের গাছগুলো লাগাইতেছি। আর আমার ধারণা যে বালু মাটিতে নারকেলের গাছ ভালো হয়, যার কারণে আমাদের পুকুরের পাড় যে বালুর পুকুর এটা, যেই কারণে আমি পুকুরের পাড়ে বালুর ভেতরেই গাছগুলো লাগাইলাম। তো প্রথমেই আগে মাটি খুঁড়ে নিলাম, মাটি গর্ত করে নিয়ে তারপরে সেখানে এক মগ পানি দিয়ে দিলাম। গাছ লাগানোর আগে গর্ত করে নিয়ে তার ভেতরে এক মগ পানি দিতে হয়, যার কারণে আমি সেইভাবে করে পানি দিয়ে তারপরে গাছ লাগালাম। এদিকে আমার এক ফুফাতো ভাই ছিল, ওকে বললাম গাছটা ধর ভালো করে, আমি মাটিগুলো দিয়ে দেই। তো গাছটা ধরলো, আমি মাটিগুলো ভালো করে দিয়ে দিলাম। এভাবে একের পর এক সবগুলো গাছ লাগিয়ে চলেছি। দেখতে পাচ্ছেন এভাবে এখানে আর একটা গাছ লাগানো হচ্ছে। প্রথমে পানি দিয়ে নিলাম, তারপরে গাছটাকে ভালো করে সোজা করে ধরে নিয়ে সেখানে মাটি দিয়ে ভরাট করে দেব। নারিকেলের যে দাম, আর আমাদের গাছগুলো বাড়িতে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে ভালো মতো নারিকেল ধরে না, যার কারণে আমার ইচ্ছা যে আমি নিজের হাতে নারিকেলের গাছ লাগাবো, সেখানে আল্লাহর রহমতে ফল ধরবে, সেটাই খাবো আর কি। তো এদিকে আর একটা গাছ লাগানোর জন্য গর্ত করে নিচ্ছিলাম, ঝাউগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো মোটামুটি গাছ লাগানো শেষের মধ্যে। তো এদিকে আমার ফুফাতো ভাইকে বলছিলাম পুকুর থেকে পানি তুলতে, ও একা তুলতে পারতেছে না, তাই আমাকে ডাক দিচ্ছে ভাই আসো। তাই আমি আবার বালতিটা ধরে এগিয়ে নিয়ে আসলাম পানি। বা যেহেতু বালতিটা বড় বালতি, ওজন অনেক, ও একা পারতেছে না, ছোটো মানুষ। তো আর একটা গাছ আছে, সেটা লাগালেই সব মানে শেষ হয়ে যাবে। তো এখানে আর একটা গাছ, সেটা লাগিয়ে নিচ্ছি। এটা লাগালেই পুকুর পাড়ে আপাতত গাছ লাগানো শেষ আজকের মতো। তো আমি এদিকে গাছ লাগাচ্ছিলাম, আর আমার ফুফাতো ভাই ছিল, আমার ক্যামেরাম্যান ছিল, ওরা মজা করতেছিল আর হাসি ঠাট্টা করতেছিল, বলতেছে ওই জঙ্গলের ভিতরে সাপ, ওখানে সাপ, ওখানে মানে কেঁচো, ওখানে ভূত এরকম করে মজা করতেছিল। আর আমি এদিকে আমার কাজ চালিয়ে যাচ্ছিলাম। তো আমাদের পুকুর পার হলো বালুর পুকুর। এখানে অল্প একটু মাটি খোঁড়ার পরে শুধু বালু আর বালু, যার কারণে আমার আব্বু বলতেছিল যে এখানে কোনো গাছ হবে না। এর আগে যতগুলো গাছ লাগাইছি, যেমন কাঁঠালের গাছ, আরও অনেক গাছ, আমের গাছ, সেগুলো হয়েছে বলতে মানে কোনো রকমই বেঁচে থাকে আর কি, বড় হয় না, বড় হতে অনেক সময় লাগে। তো যার কারণে আব্বু বলতেছিল যে এখানে গাছ হবে না। আর এদিকে আমি গাছের উপরে একটা ডাল ছিল, সেই ডালের ছায়া পড়তেছিল দেখে সেই ডালটা ভেঙে দিলাম, যাতে এখানে আলো পড়ে আর গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, দ্রুত বড় হয়ে যায়। গাছটা ভেঙে ক্লিয়ার করে দিলাম এখানে। আর এখনই তো ডাব গাছ লাগানোর আসল রহস্য যেটা এটা, যে ডাব গাছ কীভাবে লাগাতে হয় সেই রহস্যটা। সেই রহস্যটা হলো ডাব গাছের গোড়ায় ডাব গাছ লাগানোর পর প্রত্যেক গাছের গোড়ায় এক পোয়া পরিমাণ 250 গ্রাম পরিমাণ লবণ দিতে হবে। লবণ গুলিয়ে সেই পানিটা গাছের গোড়ায় দিতে হবে। আর এই পদ্ধতিটা আমাকে শিখিয়ে দিয়েছে আমি যার কাছ থেকে ডাবের গাছ কিনছিলাম সেই লোকটি এই পদ্ধতিটা শিখিয়ে দিয়েছে, আর আমি সেটা অবলম্বন করতেছি। আর এদিকে একটা সাপের কলস বের হয়েছে, দেখতে দেখতেই মানে মজা করতে করতে একটা সাপের কলস বের হয়ে গেছে। সেটা নিয়ে আমার ভাইয়েরা মানে মজা করতেছিল আর কি, ভয় পাচ্ছিল যে এখানে সাপ আছে হয়তো। আসলে এখানে কোনো সাপ নেই, সাপ আছে কিন্তু বর্তমানে সাপ নেই। সাপ কলস এখানে সেরে, খোলস এখানে সেরে চলে গেছে অন্য কোথাও। তো এদিকে আমি লবণগুলো দিচ্ছিলাম। প্রত্যেক গাছের গোড়ায় এক পোয়া পরিমাণ লবণ, অর্থাৎ 250 গ্রাম লবণ প্রত্যেক গাছের গোড়ায় এক পোয়া পরিমাণ লবণ দিতে হবে। তো এদিকে আপাতত আমাদের পুকুর পাড়ে গাছ লাগানো শেষ, আর একটা গাছ আছে সেটা আমরা বাড়িতে লাগাবো। বাড়িতে আমি নতুন একটা জায়গা কিনছি, সেই জায়গাতে লাগাবো সেই ডাবের গাছটা, সেজন্য এখানে নিয়ে যাচ্ছি ডাব গাছগুলো। আর এদিকে আমার ছাগলগুলো আমার দিকে চাই আছে, মনে করছে আমি খাবার নিয়ে আসতেছি। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেটা কয়েকদিন আগে কিনেছি। তো সেই জায়গায় এই ডাবের গাছটা লাগাবো। তো দেখতে থাকেন, চলেন। তো এই তো এখানে আমি এই গাছটা লাগাইতেছি। ডাব গাছটাই একটা গাছে অবশিষ্ট ছিল, সেই গাছটা আমি এখানে লাগিয়ে দিলাম। তো একই সেম প্রসেসে এখানেও লাগাইতেছি গাছটা। প্রথমে পানি দিয়ে তারপর গাছ লাগিয়ে, তারপরে গাছ লাগানো শেষ হলে লবণ দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো গাছ লাগানো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে বলে যাবেন। আর আমার ডাবের গাছ লাগানো পদ্ধতিটা কেমন, যদি এর থেকে ভিন্ন কোনো পদ্ধতি থাকে আপনারা কিভাবে লাগান সেটাও কমেন্ট করে বলে যাবেন। আর আমার থেকে যদি আপনারা উপকৃত হন সেটাও কমেন্ট করে বলে যাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।